Welcome to Golper sohor। সকলকে স্বাগত জানাচ্ছি আমার গল্পের শহরে। I hope গল্পটা তোমাদের ভালো লাগবে। পুরোটা শোনার অনুরোধ রইল। পুরানো মন্দিরের অভিশাপ। ভারতে এমন কিছু মন্দির আছে যেগুলো ভুতুড়ে, ঐতিহ্য এবং লোককথার জন্য বিখ্যাত। তেমনই আজ একটা পুরনো মন্দিরের অভিশাপের কাহিনী তোমাদের শোনাবো। তাহলে চলো গল্পের মূল প্রেক্ষাপটে। আমাদের জীবনে এমন এক একটা ঘটনা ঘটে যা আমাদের সাধারণ দৈনন্দিন জীবনযাত্রাকে ভেতর থেকে পুরো তছনছ করে দেয়। বাইরে থেকে দেখে তা বোঝা না গেলেও যার উপর দিয়ে ঝড়টা যায় তার পক্ষে নতুন করে ঘুরে দাঁড়ানোটা বেশ কঠিন হয়ে পড়ে। পাড়ার রগবাজ বখাটে ছোড়া বলতে মধ্যবয়স্ক কাকু জেঠুরা যাদের বোঝান, সমুদ্র ও তার বন্ধুরা হলো তাই। সকালে ঘুম থেকে উঠে পাড়ার মোড়ে চায়ের দোকানে আড্ডা দিয়ে শুরু হয় আর শেষ হয় রাত এগারোটা অবধি এক চিলতে ক্লাব ঘরে ক্যারাম পেটানো দিয়ে। গত তিন বছর ধরে এই রুটিনই চলছিল। ব্যাপারটা অন্য চেহারা নিল সমুদ্র প্রেমে পড়ার পর থেকে। সমুদ্রের প্রেমিকা অঙ্কিতা। প্রায় ছ মাস চলল ওদের সম্পর্ক। তারপর একদিন বিকেলে একটা খবর এলো আমাদের কানে, অঙ্কিতা কোথাও থেকে ফিরছিল হয়তো। রেল লাইন পার হওয়ার সময় গ্রাউন্ড লাইনের থ্রু ট্রেন অ্যানাউন্স হয়েছিল। ট্রেন অনেক দূরে ছিল বলে সে তাড়াতাড়ি পার হয়ে যেতে চেয়েছিল, হয়তো হয়েও যেত, কিন্তু তাড়াহুড়োতে তার পা পড়ে যায় দুটো লাইনের ফাঁকে। লক্ষ্য করেছি ট্রেন কাছাকাছি এলে খুব দ্রুত ফাঁক বুজে যায়। অঙ্কিতার ক্ষেত্রেও তাই হয়েছিল। তার একটা পা লক হয়ে গেল লাইনের ফাঁকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটা দেখছিল ট্রেন ছুটে আসছে তার দিকে বিভীষিকার মতো। প্রত্যক্ষদর্শীরা যদিও বলেছিল অঙ্কিতা নাকি চিৎকার চেঁচামেচি কিছুই করেনি, নাকি চুপচাপ অপেক্ষা করছিল ট্রেন আসার। কিন্তু আমার কেন জানি বিশ্বাস হয়নি। খবর পেয়ে আমরা যখন পৌঁছলাম তখন অঙ্কিতার ছিন্ন ভিন্ন দেহটা আর মানুষ বলে মনে হচ্ছিল না, চেনাই যাচ্ছিল না ওকে। কিছুক্ষণ পর রেলের ডোম একটা পলিথিন ব্যাগ নিয়ে এলো। অঙ্কিতার দেহটা একটা একটা করে তুলতে থাকলো, নানান জায়গায় ঘুরে ঘুরে তুলছিল অঙ্কিতার দেহ। সমুদ্রকে এরপর দিন থেকে আর সাত দিন খুঁজে পাওয়া যায়নি। ওর মা আমাদের কাছে ছুটে এসেছিল ওকে খুঁজে আনার জন্য।
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, পুলিশে ডায়েরি করার পরও কোনো লাভ হলো না। ঠিক সাত দিনের দিন মাঝরাতে টোকা পড়লো আমার ঘরে। এত রাতে কে? কৌতূহলী হয়ে লাইটটা জ্বালিয়ে দরজাটা অল্প ফাঁক করে চমকে উঠলাম আমি। বাইরে দাঁড়িয়ে আছে সমুদ্র, মাথার চুল উস্কো খুস্কো। সাত দিন আগে ওকে যেই শার্টে দেখেছিলাম এখনো ওটাই পরনে। আমি দরজা খুলে কোনো রকম ভনিতা না করে ওকে বললাম, ভিতরে আয়। ও সাথে সাথেই আমাকে বলল, একটা সাহায্য করবি ভাই? আমিও ওকে বললাম, নিশ্চয়ই, তাড়াতাড়ি ভিতরে আয়। আমার শুধু মনে হচ্ছিল ওকে ভেতরে ঢোকাই, কোথাও যেন না যায়। সকাল পর্যন্ত যেভাবে হোক ওকে আটকে রাখতে হবে। হন্তদন্ত হয়ে ঘরে ঢুকে সমুদ্র বলল, আমার সাথে একটা জায়গায় যাবি? ওর কথা শুনে আমার স্বাভাবিক মনে হচ্ছিল না, তবু প্রশ্ন করলাম ওকে, কোথায় যেতে চাস তুই? সমুদ্র খাটের ওপর বসে পড়ে, হাত দিয়ে ওর পাশের জায়গাটা দেখিয়ে আমাকে বসতে ইশারা করলো। তারপর খাটের পাশে রাখা জলের জগ থেকে ঢকঢক করে প্রায় অর্ধেকের বেশি জল শেষ করে ফেলল। গাল থেকে জল গড়িয়ে পড়ছে, হাতের উল্টো পিঠ দিয়ে মুছে নিয়ে বলল, পুরুলিয়া যাব। আমার মুখ হাঁ হয়ে গেল। বলে কি, কথা নেই বার্তা নেই, পুরুলিয়া? মুখে বললাম, সে না হয় যাব, ব্যাপারটা একটু খুলে বল দেখি। এতদিন ছিলিস কোথায়? এত রাতে বা কোথার থেকে এলি? বাড়ি গেছিলিস? মাসিমা তো কান্নাকাটি করছে। তাছাড়া পুরুলিয়া যেতে চাইছিস কেন? সমুদ্রকে দেখে মনে হলো কোনো কথা ওর কানে ঢুকছে না। মিনিট খানেক পর বুঝলাম যে না, ও সবটাই শুনেছে। এখন যাব না মায়ের কাছে, গেলে আটকে পড়বো যে। পুরুলিয়া থেকে ফিরে একেবারে যাব। তারপর আবার নীরবতা। সমুদ্র আবার বলতে শুরু করলো, তুই হয়তো জানিস না, অঙ্কিতা ফোকোলজিস্ট নিয়ে পড়াশুনো করেছে। খুব পড়াশুনোর পাগল মেয়ে ছিল ও। যতক্ষণ ওর সাথে থাকতাম এইসব নিয়েই কথা হতো। সমুদ্রের দু চোখে জল। নিজেকে একটু সামলে নিয়ে বলতে থাকলো, ওর কাছে শুনেছিলাম পুরুলিয়ায় এক আদিবাসী গ্রামে পুরনো মন্দিরের অভিশাপের কথা। কয়েকদিন আগে অঙ্কিতা আর ওর কয়েকজন সহপাঠী কলেজ থেকে এক্সকারশনে গিয়েছিল ওই গ্রামে। সেখানে দুদিন থাকার সুবাদে ওরা একথা জানতে পারে।
আমি অধৈর্য হয়ে জিজ্ঞেস করলাম, রহস্যটা কি খুলে বল। সমুদ্র আমার দিকে তাকিয়ে বলল, ওই গ্রামে একটা আদিবাসী দেবীর মন্দির আছে। সেই মন্দিরের দরজা বহু বছর ধরে বন্ধ, কেউ জানে না মন্দিরের ভিতরে কি আছে। বাইরে থেকে পূজিত হয় দেবী। মন্দিরের বাইরে একটা বড় পাথর রাখা থাকে, সেই পাথরেকেই জীবজ্ঞানে দেবী হিসাবে পুজো করা হয়। অদ্ভুত ব্যাপারটা হলো কেউ ওই দেবীর নাম জানে না, বহু বছর ধরে তার পুজো প্রচলিত। তখন সবাই ভয়ে পুজো করে চলেছে। আদিবাসীরা বিশ্বাস করে ওই মন্দিরের দরজা খুললে তার উপর নেমে আসবে ভয়ঙ্কর অভিশাপ। দরজা খোলার কয়েকদিনের মধ্যেই এক মর্মান্তিক ও শিউরে ওঠার মতন সাংঘাতিক মৃত্যু হবে সেই ব্যক্তির। শুধু তাই নয়, তার আত্মা নাকি চিরকালের জন্য আটকা পড়ে সেই মন্দিরের পেছনে। সমুদ্রের কথা শুনে বিশ্বাস তো অবশ্যই হচ্ছিল না, তবে একটা সন্দেহ জাগছিল। ইতস্তত করে জিজ্ঞেস করেই ফেললাম, সমু, অঙ্কিতা কি? সমুদ্র মাথার চুল খামচে ধরে চেঁচিয়ে উঠল, হ্যাঁ মৃণাল, হ্যাঁ। আমি মনে মনে অন্য কথা ভাবছিলাম। অঙ্কিতার মৃত্যু আর মন্দিরের দরজা খোলার বিষয়টা সম্পূর্ণ কাকতালীয়, কিন্তু সমুদ্রের সাথে সেই মন্দিরে গেলে হয়তো ও বুঝতে পারবে যে সেখানে অঙ্কিতার আত্মা নেই, তাহলে হয়তো সমুদ্র স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে সমুদ্রকে ঘুম পাড়িয়েছি। কাল বেরোবো আমরা। অবশেষে সকালবেলা আমরা রওনা দিলাম। আদিবাসী গ্রামটা সোনপাহাড়ি নামে একটা ছোট টিলার ওপর, চারিদিকে সবুজ সবুজ। দুপুরে উঠে উঠলাম গেস্ট হাউসে, সেখানে অঙ্কিতাও উঠেছিল। অবশ্য এটা ছাড়া আর কোনো জায়গা নেই এখানে থাকার। বেরোতে আসার জন্য খুব একটা জনপ্রিয় নয় এই গ্রাম। দুপুরের জন্য গরম গরম ভাত ও বন মুরগির ঝোল অর্ডার দিয়ে নানান গল্প করছিলাম। ম্যানেজার বাবুর কথায় বুঝলাম যে কিছু কলেজ পড়ুয়া সেই মন্দিরের তালা ভেঙেছে। আমাদের বুঝতে অসুবিধা হলো না এটা অঙ্কিতাদের কাজ। আর বেশি কথা বাড়ালে বুঝে যেতে পারে আমরা ওদের কারণেই এসেছি। তাই আমি আর সমুদ্র বেরিয়ে পড়লাম মিনিট দশেক হাঁটা পথ। পৌঁছে গেলাম মন্দিরের সামনে। একটা ছোট টিলার ওপর পুরনো জরাজীর্ণ মন্দির। দেখলে দিনের বেলাতেই গা ছমছম করছে। চারিদিকে বড় বড় গাছ মন্দিরটিকে ছায়া দিয়ে রেখেছে। চারিদিকে শ্যাওলা, একটা মাদকতা ঘিরে রেখেছে মন্দিরের আশেপাশে। দেখলাম মন্দিরের দরজায় নতুন তালা ঝুলছে, দেখেই বোঝা যাচ্ছে তালাটা হয়তো ওরা নতুন করে লাগিয়েছে।
এছাড়া দরজার সামনে একটা বেশ বড়সড় পাথর, দেখে মনে হচ্ছে যে এই পাথরটাকেই দেবী রূপে এই আদিবাসীরা পুজো করে। একটু পরে সমুদ্র আমাকে বলল, তুই গেস্ট হাউসে ফিরে যা মৃণাল, আমি একটু পরে আসছি। আমি একটু নির্জনে বসতে চাই, একা দেখতে চাই অঙ্কিতা এখানে সত্যি বন্দি কিনা। ও এখানে থাকলে আমি ঠিক বুঝতে পারবো, ওর শ্বাস প্রশ্বাস আমি অনুভব করতে পারি। এবার একটু ভয় পেলাম, সমুদ্রকে একা রেখে যাব, যদি আবেগপ্রবণ হয়ে কিছু করে বসে। তাই ওকে বুঝিয়ে সুঝিয়ে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু অনেকক্ষণ বোঝানোর পরও যখন কোনো কিছু হলো না, তখন মাথায় দুশ্চিন্তা নিয়েই ফিরে এলাম আমি। তখন বেলা প্রায় তিনটে। খিদেতে পেটে ইঁদুর ছুটছে, রাগ হচ্ছিল ভীষণ সমুদ্রের উপর, তাই স্নান সেরে একাই খেয়ে নিলাম। খুব ঘুম পাচ্ছে, তাকিয়ে থাকা ধায় হয়ে যাচ্ছে, একটু ঘুমিয়ে নি। হঠাৎ ঘুম ভেঙে গেল, কিন্তু সমুদ্র তখনও ফেরেনি। নিচে গেলাম জানতে, না, সমুদ্র এখনো ফেরেনি। এবার নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে, আমি কি করে এতটা দায়িত্ব জ্ঞানহীন হতে পারলাম, ঘুমিয়ে পড়লাম কি করে আমি। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি, তিন ব্যাটারির একটা টর্চ নিলাম সাথে। মন্দিরের রাস্তাটাই পুরো অন্ধকারে ঢাকা। যাই হোক, নির্বিঘ্নে পৌঁছে গেলাম মন্দিরে। চারিদিকে দেখলাম সমুদ্রকে দেখা যায় কিনা, কিন্তু না, কোথাও নেই। তারপর গড়া ছেড়ে ডাকলাম, সমু, সমু, তুই কোথায়? আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে এদিক ওদিক টর্চের আলো ফেলে দেখার চেষ্টা করছিলাম সমুদ্রকে দেখা যায় কিনা। এক অজানা আশঙ্কে আমার বুকটা ধক করে উঠল। টর্চের আলো মন্দিরে পড়তেই আমি চমকে উঠলাম। তবে সমুদ্র না। হঠাৎ টর্চ পড়ে গেল হাত থেকে। টর্চ হাতে তুলে নিলাম ঠিকই, কিন্তু কেন যেন মন্দিরের ভেতরে আলো ফেলতে দ্বিধা হচ্ছে আমার। মনে মনে কার কাছে ক্ষমা চাইলাম জানি না, কিন্তু বিড়বিড় করে বলে উঠলাম, তোমার একান্ত নিজস্ব অন্দরে অনধিকার প্রবেশের জন্য আমায় ক্ষমা করো। আমি মুখটা ভিতরে গলিয়ে গলা তুললাম, এই সমু, তুই কি এখানে? উত্তর পাওয়ার আশা ছিল না, কিন্তু উত্তর এলো, আয় মৃণাল, ভেতরে আয়, আমি জানতাম তুই আসবি। সমুদ্রের গলা শুনে ধরে প্রাণ এলো। চৌকাঠ পেরোতেই আমার হাত থেকে হাতের টর্চের আলো কিভাবে যেন নিভে গেল। মন্দিরের অধিষ্ঠাত্রীও চাইছেন না কেউ তার রহস্য জেনে ফেলুক। হঠাৎ কানে এলো একটা সমবেত চাপা হাসির শব্দ। একটাই শব্দ, তবে একাধিক কণ্ঠ। বুঝতে পারছি সমুদ্র হাসছে, কিন্তু ওর গলা থেকে দুটো আওয়াজ, কিন্তু কিভাবে? অন্ধকারে জ্বলজ্বল করছে ওর চোখ দুটো, ঝকঝকে সাদা দাঁত বের করে হাসল।
তারপর বলল, কিরে ভয় পেলি? ভয় পাস না মৃণাল, বাইরের পৃথিবী সব নিয়ম সব প্রযুক্তি এই মন্দিরের ভেতরে অচল। এখানে সময় থেমে রয়েছে কয়েক শতাব্দী ধরে। সমুদ্রের কথা শুনে আমার পা দুটো কাঁপছিল। কাঁপা গলায় বলে উঠলাম, কি হয়েছে সমু, তুই এভাবে কেন কথা বলছিস? আবার সেই বিকট হাসি। বুঝতে পারলি না, অঙ্কিতা তো আমার সঙ্গেই আছে। অঙ্কিতাকে আমি এখান থেকে নিয়ে যাব। যে জন্য এসেছি আমরা তা পুরোপুরি সফল মৃণাল, তোর কাছে চিরকৃতজ্ঞ থাকবো আমরা। আমার কেমন যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এই অন্ধকারে যেন আমার গলা বন্ধ হয়ে আসছে। হাঁপাতে হাঁপাতে বললাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে সমু? কোথায় চল এখান থেকে আমরা বেরাই। তারপরেই কানে এলো, ভুল না মৃণাল, সমুদ্র বলতেছে সব সত্যি। আমার শরীর শেষ হয়ে গেছে, আটকা আটকে পড়েছে এখানে এই চির অন্ধকারে। কিন্তু এবার আমি মুক্তি চাই, তোমার সাহায্য চাই। আমি কিভাবে সাহায্য করব? সমুদ্র আমার হাত ধরল, বরফের মতন ঠান্ডা হাত, যেন কোনো মৃত মানুষ। আমি যে মুহূর্তে মন্দিরে প্রবেশ করেছি, মন্দিরের দরজা খুলে ভেতরে ঢুকেছি, সেই মুহূর্তে আমার শরীর থেকে আত্মা আলাদা হয়ে গেছে। আমার শরীরটা পড়ে গিয়েছিল মাটিতে। আমার দুই বন্ধু সেই দৃশ্য দেখে তক্ষুনি পালিয়ে যায়, ভাবে আমি হয়তো মৃত। গভীর রাতে আমি একা ফিরেছি। ওরা যা ভেবেছিল ঠিক ভেবেছিল, আমি তখন মৃতই। আমার আত্মাহীন শরীরে প্রবেশ করেছিল না জানি কবে থেকে এখানে বন্দী অন্য এক আত্মা। কেউ বুঝতে পারেনি। কলকাতার পৌঁছানোর দু একদিনের মধ্যেই ট্রেন ধাক্কায় ছিন্ন ভিন্ন হয়ে যায় আমার শরীর, আর মুক্তি পেয়েছিল সেই আত্মা। আমি অঙ্কিতার কথায় বাধা দিয়ে উঠলাম, দাঁড়াও দাঁড়াও, আমাকে তো সমুদ্র একথা বলেনি। ও তো আমাকে বলেছিল তুমি ওকে একথা বলেছ, তাহলে সমু তুই আমাকে মিথ্যে? ঠিক ধরেছিস মৃণাল, সমুদ্র সেই দৈত্য কণ্ঠ। ওর মুখ নড়ছে এবার। আসলে এখানে আসার আগেই এই মন্দির সম্পর্কে জানতো অঙ্কিতা। ও বলেছিল আমাকে সুযোগ পেলে মন্দিরে ঢুকে দেখবে, যখন ফিরবে তখন আমাকে সব কাহিনী বলবে। কিন্তু অঙ্কিতা ফেরার পর আমার সাথে দেখা করেনি।
আর তার কিছুদিন পরেই ভয়াবহ সেই মৃত্যু। আমি তখনই দেখা করি ওর বন্ধুদের সাথে। তোকে এসব বলিনি যদি ভয় পেয়ে আসতে রাজি না হতিস। তোকে যতটা বললে তোর পক্ষে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া সহজ হবে অতটুকুই তোকে জানিয়েছি। কিন্তু সমুদ্র, আজ দরজা তুই খুলে ঢুকলি, এই অভিশাপ থেকে তুই রক্ষা পাবি না। আর আমি তোদের কিভাবে সাহায্য করব? আরো কাছে ঘেঁষে এলো সমুদ্র। রেহাই পেতে কে চায়? আমি এসেছি অঙ্কিতাকে নিতে, ওকে নিয়ে বেরিয়ে যাব। আর কয়েকদিনের মধ্যেই নেমে আসবে বীভৎস মৃত্যু আমার উপর। তারপর দুজনেই মুক্তি, কেউ আর বন্দি রাখতে পারবে না আমাদের। এই জন্য তোকে প্রয়োজন ছিল মৃণাল, তুই সাহায্য করলি বলেই তো অঙ্কিতা এখান থেকে বেরোতে পারবে। আমার শ্বাসকষ্ট বেড়েই চলেছে। আমি বললাম, কিভাবে সাহায্য করব আমি তোদের? সমুদ্র বলল, তুই খেয়াল করিসনি, আমার ডাকে তুই ভিতরে চলে এসছিস। আমরা দুজনেই মন্দিরের ভিতরে, আর আমাদের দুজনের আত্মা বন্দি হয়ে গিয়েছে। এবার এই দরজা খুলবে তখনই যখন কোনো আত্মা অন্যের শরীর ধারণ করে বেরিয়ে যাবে। এই মুহূর্তে এখানে তিনটে আত্মা, দুটো শরীর। আত্মা আর নিজের শরীরে প্রবেশ করতে পারবে না মৃণাল, তাই আমার আত্মা ঢুকবে তোর শরীরে, আর অঙ্কিতার আত্মা আমার শরীরে তো আছেই। এইভাবে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। কয়েকদিন পর তোর শরীরে নেমে আসবে ভয়াবহ মৃত্যু। কি করবি বল? তোর তো করার কিছুই নেই। আমার সারা শরীরে ঘামের বন্যা, চোখ খুলে রাখতে পারছি না। জোর করে চোখ খুললাম। সামনের মেঝেতে পড়ে আছে আমার অবচেতন দেহ। আমি বেশ কিছুটা উপর থেকে নিজেকে দেখছি। আমার দেহের সামনে দাঁড়িয়ে সমুদ্র। কয়েক সেকেন্ড পর আমি, মানে আমার দেহ উঠে দাঁড়ালো, এগিয়ে এলো সমুদ্রের দিকে। সমুদ্রকে আলিঙ্গন করে গভীর চুম্বন করলো। তারপর দুজন হাত ধরাধরি করে বেরিয়ে গেল দরজার দিকে। আমার চোখের সামনে দরজা বন্ধ হয়ে গেল। আটকে গেলাম অভিশপ্ত মন্দিরে। আমার বন্ধু আমাকে ব্যবহার করে মেরে দিল আমার শরীরটাকে, আর আত্মা আটকে গেল এই পুরাতন মন্দিরে। এখন আমি অপেক্ষায় আছি নতুন শরীরের, আমার আত্মার মৃত্যুর দীর্ঘ অপেক্ষা। গল্প কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট করো, আর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখো। নতুন শুরু করলাম নিজের ভয়েসে, পরবর্তীতে হয়তো আরও বেটার করতে পারবো।